SIR এর শুনানিতে ডেকে হয়রানি করা হচ্ছে, আর এই অভিযোগে চরম উত্তেজনা সৃষ্টি হচ্ছে। দুটি জায়গার ছবি আপনাদের দেখাবো, একটি দেখাবো আসানসোলের ছবি, অন্যটি দেখাবো রাজারহাট নিউ টাউনের ছবি, যেখানে SIR এর শুনানিতে ডেকে হয়রানি করা হচ্ছে। এই অভিযোগে কিন্তু আসানসোলে, প্রথমে আপনাদের জানাই যে আসানসোলে বামেরা তারা বিক্ষোভ করছেন এবং বামেদের বিক্ষোভে চরম উত্তেজনা সৃষ্টি হয়েছে। SIR এ মানুষকে হেনস্থা করা হয়েছে, আর এই অভিযোগের ভিত্তিতে কিন্তু বামেদের বিক্ষোভ। আপনাদের দুটি জায়গার ছবি দেখানো হচ্ছে, একটি আসানসোলের ছবি, অন্যটি রাজারহাটের ছবি। SIR এর শুনানিতে ডেকে সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে এবং তারই প্রতিবাদে দুই জায়গায় বামেদের পক্ষ থেকে বিক্ষোভ দেখানো হচ্ছে। আসানসোলের ছবি যেমন দেখতে পাচ্ছেন, পাশাপাশি রাজারহাটের ছবি। রাজারহাটে কি, রাজারহাটে বিডিও অফিসে ধুন্ধুমার পরিস্থিতি, সিপিআইএম এর তরফ থেকে বিক্ষোভ দেখানো হয়। অন্যদিকে আসানসোলেও কিন্তু SIR এ মানুষের হেনস্থার অভিযোগ, SIR এ মানুষকে ডেকে হেনস্থা করা হচ্ছে, তারই প্রতিবাদে বামেদের বিক্ষোভ। এবং আসানসোলের তরফ থেকে বামেরা ঠিক কি অভিযোগ করছেন শোনাবো একবার।
চূড়ান্ত নৈরাজ্য চলছে, এটাকে আমরা মোকাবেলা করার জন্য রাস্তায় নেমেছি। দুটো রাজনৈতিক দল বাইনারি করছে, তারা হিন্দু মুসলমান করছে, তারা ভাষার ভিত্তিতে ভাগ করছে। আমরা বলছি যারা মানুষ, যাদের ভোটার লিস্টে নাম থাকার কথা, তাদের ভোটার লিস্টে নাম রাখতে হবে। প্রশাসন এমনভাবে সাজিয়েছে যাতে নৈরাজ্য তৈরি হয়। আমরা বলেছি কেন্দ্র বাড়াতে হবে, টেবিল বাড়াতে হবে, মানুষের হয়রানি বন্ধ করতে হবে। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা আজকের প্রতিবাদে।
পাশাপাশি আপনাদের যে ছবি দেখানো হচ্ছে রাজারহাটের ছবি, যেখানে বিডিও অফিসে ধুন্ধুমার পরিস্থিতি হয়, আর এখানেও কিন্তু বামেরা তারা বিক্ষোভ দেখাচ্ছেন। তাদের যেটা অভিযোগ যে SIR এর নামে হয়রানি করা হচ্ছে। এবার আপনাদের জানাবো যে কি অভিযোগ রয়েছে সিপিআইএম কর্মীদের।
বলছি যে SIR এর নামে এই যে হিয়ারিং চলছে, লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে, এতে সাধারণ মানুষ খুব বিপদে পড়েছে এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে যারা তৃণমূল এবং বিজেপির সঙ্গে যুক্ত নয় সেই রকম পরিবারের নাম বেছে বেছে ডাকা হচ্ছে। মহিলারা খুবই বিপদে। যদি 100 জনকে ডাকা হয় তার মধ্যে 70 জন মহিলা। মহিলারা বাড়ির কাজ করবে না, তাদেরকে এখানে এসে হিয়ারিং এ নাম দিতে হবে। এদের সবার ভোটার আইডি কার্ড আছে, এদের সবার 2002-তে নাম রয়েছে। কোথাও কোনো নামের বানান ভুল, কোথাও কোনো বাবার নামের বানান ভুল, এইসব বলে যদি বারবার ডাকা হয়, এটা তো কথা SIR এ ছিল না। আমরা বলেছিলাম যে মৃত ভোটার এবং যে ভোটার চলে গেছে তাদের নাম বাদ দেওয়া হোক, কিন্তু তারপরে যে ভোটার রয়েছে, যাদের বাবা দাদু সবাই এখানকার, 2002-তেও যাদের নাম রয়েছে, তাদেরকে লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে এইভাবে ডাকা, এটা মানা যাচ্ছে না। তৃণমূল আর বিজেপির চক্রান্ত যে তাদের বাইরে থাকা যে ভোটার সেই নাম বাদ দেবে, তাদেরকে হয়রানি।